Welcome to another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখো, তোমাদের জন্য আমরা মোস্ট এমসিকিউ নিয়ে এসেছি কয়েকটা, অর্থাৎ এই বছর যারা দুই হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো জায়গায় কোনো কিছু বুঝতে পারবে না। আর যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে। প্রত্যেক আমাদের পিডিএফ পেতে অবশ্যই যুক্ত করে দেবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটা প্রেস করে নোটিফিকেশন করে দেবে। এর পরবর্তী ভিডিও যারা দেখোনি, অর্থাৎ সাজেশন দেখো, প্রায় সাজেশন ভূগোল কমপ্লিট হয়ে গেছে, তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে সেখানে ভিডিওটা দিয়ে দিব, অবশ্যই সেখান থেকে দেখে নেবে। দেখো, আজকে আলোচনা করবো তোমাদের এমসিকিউ যে চ্যাপ্টারগুলো থেকে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ। প্রথম চ্যাপ্টার আমি তোমাদেরকে বলেছি প্রাকৃতিক ভূগোল থেকে প্রথম হবে ভূজাত প্রক্রিয়া, তাদের দ্বারা সৃষ্ট ভূমি, ভূমির, তারপরে হচ্ছে তোমাদের বায়ুমণ্ডল থেকে আর বায়ুমণ্ডল থেকে। তারপরে দেখো প্রথম হচ্ছে কোশ্চেন, দেখো পরপর তোমাদের আলোচনা করেছি। অবশ্যই দেখো এমসিকিউ গুলো মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আসার চান্স রয়েছে সেগুলো আলোচনা করবো, সেগুলো কোশ্চেনের সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। প্রথম কোশ্চেন, যে প্রক্রিয়া ভূপৃষ্ঠ উচ্চতা কিন্তু হ্রাস পায় তাকে কি বলা হয়, তাকে কি বলে? এক নম্বর দেখো, এক নম্বর কোশ্চেন বলছে কি আহরণ প্রক্রিয়া বলা হয়, ঠিক আছে। তারপরে দেখো ঠিক আছে, বলছে একটি কিন্তু কি বলা হচ্ছে আহরণ প্রক্রিয়া হলো কি, একটি আহরণ প্রক্রিয়া হলো কি, অবশ্যই এখানে বলছে প্লাবন ভূমি, অবশ্যই কিন্তু অবস্থান রয়েছে কি প্লাবন ভূমি। বলছে ক্ষয়ীভবন প্রক্রিয়াটি হলো কি, ক্ষয়ীভবন প্রক্রিয়াটি হলো হচ্ছে কি গীতের চার দেখো নিম্নভূমিতে কিন্তু নিম্নভূমি উচ্চতা বৃদ্ধি পায় কোনটা, বলছে আহরণ প্রক্রিয়া, আবরণ প্রক্রিয়া, অবকর্ষ প্রক্রিয়া, তারপর নদীভবন প্রক্রিয়া। তো অবশ্যই হচ্ছে কি অবকর্ষ প্রক্রিয়ার মাধ্যমে সেটা হচ্ছে কি গ নম্বর। তারপরে দেখো একটি বহির্জাত শক্তির উদাহরণ কি, একটি বহির্জাত শক্তির উদাহরণ কি সমুদ্র স্রোত, অবশ্যই অ্যান্সার হচ্ছে কি তোমাদের একের পাঁচে কিন্তু খ নম্বর, ঠিক আছে, সমুদ্র স্রোত, সেটাকে বলা হয় সমুদ্র স্রোত। তারপরে চলে যাবো দেখো একের ছয় লবণযুক্ত শিলাস্তর হচ্ছে নদীর প্রধান প্রক্রিয়াটি হলো কি, তোর উপর কি কি ক্ষয়জাত প্রক্রিয়াটি হলো কি আবশ্যক ঘর্ষণ ক্ষয় এবং কি জলপ্রপাত ক্ষয়, অর্থাৎ কি বলে অ্যান্সার হচ্ছে তোমাদের গ নম্বর জলপ্রপাত ক্ষয় বলা হয়। বলছে নদীর এখানে বলেছে দেখো একুশ সাত বলছে যে নদীর এখানে জলতল কিন্তু কি বলেছে জলতল বৃদ্ধির প্রধান কারণ কি, বন্যার কারণে কিন্তু নদীর জলতল বৃদ্ধি পায়, ক নম্বর অ্যান্সার। তো দেখো পাখির পায়ের মতো যে আকৃতি নদীতে কিন্তু মোহনা গড়ে ওঠে সেটা হচ্ছে কি নিম্নদের মিসিসিপি মুসুরি এমনকি তারপরে ইয়াংহং, তারপরে অ্যান্সার হচ্ছে তোমাদের কিন্তু ঘ নম্বর, অর্থাৎ মিসিসিপি মুসুরির মিসিসিপি মুসুরির মধ্যে দেখা যায়। একে নয় দেখো এখানে বলছে নদী কিন্তু এখানে গতিবেগের সঙ্গে যখন মানে কি বহনের ক্ষমতা মানে কি বৃদ্ধির সঙ্গে যে কিন্তু এখানে সম্পর্ক হয়, সম্পর্ক তাকে কি বলা হয় অষ্টঘাতের সূত্রের মাধ্যমে, ফেরাডের সূত্রের মাধ্যমে। তাহলে বাস বলে কি ফেরাডের সূত্র মানে কি ফেরাডের সূত্রের মাধ্যমে সেটা দেখা যায়। নদীর যে মুখ্য প্রস্তর হলে তাকে কুলা কি বলা হয়, দোয়াব বলা হয়, খাড়ি বলা হয়, আবার মোহনা বলা হয়। অবশ্যই এখানে একের দশ দেখো একের দশে মোহনা বলা হয়, সেটাকে কি বলা হয় মোহনা বলা হয়। তারপর দেখো একে এগারো বলছে পার্বত্য হিমবাহ কিন্তু এখানে পৃষ্ঠদেশের যে সৃষ্টির গভীর কিন্তু ফাটল কে কি বলা হয়, নুনটাকে কি ক্রেভাস বলা হয়, তারপরে কি অ্যারেড বলা হয়। তো এখানে কি বলা হয় একের এগারো কিন্তু ক নম্বর বলা হয়, অর্থাৎ ক্রেভাস বলা হয়। একের বারো দেখো হিমবাহের সংচয় কার্যের ফলে সৃষ্টি ভূমিকে কি বলা হয় ক্যাটল বলা হয়, তারপরে রসমতান এসকার বলা হয়, ড্রামিল বলা হয়, গ নম্বর এসকার বলা হয়। তো দেখো তেরো নম্বর হচ্ছে কি হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমি কি বলা হয় আগামুখী কুচ, তারপর কি ড্রামলিন এসকার, অর্থাৎ ড্রামলিন বলা হয়। তো দেখো ঝুলন্ত উপত্যকা সৃষ্টি কোথায়, ঝুলন্ত উপত্যকা কি মহাদেশী হিমবাহ, উপকূলীয় কি হিমবাহ, পার্বত্য হিমবাহ, পার্বত্য পাদদেশী এবং কি পাদদেশী হিমবাহ ক্ষয়কার্যের দ্বারা। হিমবাহ কি অ্যান্সার হচ্ছে তোমাদের পার্বত্য পাদদেশী হিমবাহ ক্ষয়কার্যের দ্বারা সৃষ্টি সেটা।
ভারতের কিন্তু এখানে বলেছে ভারতের একটি পিরামিড চূড়ার উদাহরণ হয় কি? পিরামিড কি নীলকণ্ঠ, কি বলেছে এখানে? নীলকণ্ঠ। তারপরে দেখো নামে যে নামকরণটি হয় সেটা কি কং, তারপরে কি গিলবার্ট, অবশ্যই অ্যান্সার হচ্ছে কি আহ ষোলো নম্বর। দেখো ষোলো নম্বর কোশ্চেন অ্যান্সার হচ্ছে কি এখানে বলা হয় ডেভিসকে, সেটা কিন্তু দেওয়া হয় কিন্তু ডেভিস। তারপরে হচ্ছে কি মেসো শব্দের অর্থ কি? পাহাড়, ডিবি, ডেভিল সিস, এমনকি সেটা মেসো শব্দের অর্থ হচ্ছে কি সত্য, ঠিক আছে, অর্থাৎ ডিবি বলা হয়। একাধিক কিন্তু বারখান একসঙ্গে যখন পরস্পরের সঙ্গে যুক্ত হয় তাকে তৈরি হয় কি আকবাড়িয়ারি। উনিশে দেখো মরু অঞ্চলে কি বলা হয়? মরু অঞ্চলে কিন্তু বায়ু ক্ষয়কার্যের ফলে যে ক্ষয়কার্যের ফলে গঠিত ব্যাঙের ছাতার মতো ন্যায় ভূমিকে সৃষ্টি মানে কি ভূমিরূপটি হলে কোনটি? উনিশ অ্যান্সার হচ্ছে খ। কুড়ি দেখো বিশ্ব উষ্ণায়ন যে মরুভূমি তার নামকরণ হচ্ছে কি কালাহারি, রথ, তারপরে হচ্ছে কি সাহারা, তারপরে কি বলা হয় আটাকামা, ঠিক আছে, ঘ নম্বর অ্যান্সার হবে আটাকামা বলা হয়। তো একুশে দেখো একুশে যে প্রক্রিয়া কিন্তু বিভিন্ন প্রাকৃতিক শক্তির শক্তি কি এখানে ভূপৃষ্ঠের উপর কিন্তু কাজ করে সে ভূমিরূপটি কি পরিবর্তন ঘটায় তাকে কি বলা হয়? তাকে বহির্জাত প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়া বলা হয়। তারপরে এখানে বলেছে ক নম্বর হবে কি বলা হয়? বলছে কি বহির্জাত প্রক্রিয়া বলা হয়, সেটা কি বলা হয়? বহির্জাত প্রক্রিয়া। বাইশের কোশ্চেন দেখো, বাইশের কোশ্চেন যে প্রক্রিয়ার শক্তি দ্বারা কিন্তু মন্থরকূপ সৃষ্টি হয় সেটা হলো কি নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গতে দেখা যায়। তো অপশন হচ্ছে কি তোমাদের বাইশে দেখো অপশন হচ্ছে কি বায়ুতে সেটা দেখা যায়। বলছে কি শুষ্ক অঞ্চলে সৃষ্টির গিরিখাতকে বলা হয় কি বিয়াকাতে ক্যানিয়ন বলা হয়, সেটা কি অবশ্যই কিন্তু তেইশে কিন্তু গ নম্বর ক্যানিয়ন বলা হয়, ঠিক আছে। চব্বিশে বলছে কোনো প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের ফলে এয়ারদম সৃষ্টি হয় সেটা কি নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ। চব্বিশের অ্যান্সার হচ্ছে তোমাদের কিন্তু বায়ুতে সেটা দেখা যায়। এবারে পঁচিশে দেখো পঁচিশে বলছে কি মরু অঞ্চলে লবণাক্ত কিন্তু কেটাল হ্রদে সেটা কিন্তু দেখা যায়। কিসে দেখা যায়? কেটাল হ্রদে। অবশ্যই দেখো তো এখান থেকে ছিল তোমাদের ভিডিও, অবশ্যই কিন্তু নেক্সট ভিডিও তো তোমাদের বায়ুমণ্ডল আর এই দুইটা চ্যাপ্টার তোমাদের শেষ করে দেবো। আমি একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট একদম ভুলবে না। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন করবে কি পরবর্তী ভিডিও আমাদের সহজে পাওয়ার জন্য। বিভিন্ন ধরনের আপডেট থেকে চালু করে যত কিছু রয়েছে সমস্ত কিছু আপডেট পাওয়া।